আল্লাহ বলে বান্দারে তোমরা আমার ইবাদত করো। আল্লাহ বললেন ওয়াকাদা রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগী করো, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে বান্দা আমার দাসত্ব আমার গোলামি করবার পরে তোমরা তোমার নিজ নিজ পিতামাতার খেদমত করো। এ কথা কার? মা হলো বুড়ি, গার্জাতে আমার বুড়ি, বাবা হচ্ছে বুড়ো, পিঠের উপর ধরে ধরে গুড়ো, শ্বশুর হচ্ছে আব্বা জান, শাশুড় হচ্ছে আম্মা জান, বিয়ে করছে বিয়ারা জান, ওরাই সব জানের জান পরাণের পরাণ। আজ মার কথা লাগে না ভালো, শাশুড়ির কথা মিষ্টি, বাবার কথা নিমতিতে, শ্বশুরের কথা চিনি, বাবার কথা নিমতিতে, শ্বশুরের কথা চিনি। যেরকম ঠিক কিনা? এ যুবক, মা বুড়ো হয়ে গেছে, বাবা বুড়ো হয়ে গেছে, মার মনে আঘাত দিও না, বাবার মনে আঘাত যদি দেয়, মা বাবা খুশি আল্লাহ খুশি, মা বাবা যদি বেজার হয় আল্লাহ বেজার হয়ে যাবে। একবার যদি মা বাবা বলে আল্লাহ শেষ, জীবন শেষ। কথা বুঝতেছেন না? মুখ আপনার মুরগি কুকড়া যদি জব করেন, খুশি মনে জব করলে, হাসি মনে জব করলে জব হয়, রাগ করে জব করলে জব হয়। মা বাবা খুশি মনে দোয়া করলে কবুল হয়, দোয়া করলে কবুল হয়, বদ্ধ করলেও কবুল হয়। যেরকম ঠিক কিনে? যুবক সুন্দরী বউ পায়া মাকে ভুলে গেলা, ওই মারে তোমরা ভুলো না। অনেক ছেলে আছে মার সাথে কথা কয় না, ভিন্ন হয়ে গেছে, আলাদা হয়ে গেছে। শ্বশুর বাড়ি থেকে শাশুড়ি আছে, শ্বশুর আছে, গরুর গোস্ত আনে সাতশো টাকা কেজি, কথা বুঝতেছেন না? এরপরে ইলিশ মাছ আনে এগারোশো টাকা কেজি। ওই শ্বশুর শাশুড়ি যখন আসে, ওই ছেলেটা শ্বশুর শাশুড়ি তুলে তুলে খাবার খাওয়া, বুড়া মাকে ডাক দেয় না, বুড়া বাবাকে কিচ্ছু দেয় না। ওই মা মনে মনে চিন্তা করে, আমি বুড়া মানুষ, আমাকে যদি না দেয়, আমার স্বামী কষ্ট করে ছেলেকে বড় করছে, না খাইয়ে মাঠে ঘাটে কাজ করিয়ে ছেলেকে লেখাপড়া শিখাইছে, হয়তো আমার স্বামীকে খাবার দিবে। ওই শ্বশুর শাশুড়িকে খাবার খাওয়ায়, বাবাকে দেয় না। মা তো খাইতে চায় না, মা স্বামীকে খাওয়াতে চায়। এবার বাবা ঘরের মধ্যে যা দেখে মা কাঁদতেছে, কি বিবি তুমি কেন কান্দো? বলে স্বামী রে, এত কষ্ট করে ছেলেকে মানুষ করলাম, এরপরে আপনি কষ্ট করছেন, আমাকে না দিল, আপনি বুড়া মানুষ, আপনাকে এক টুকরো দিল না। বাবা চোখের পানি ফেলে দিয়ে কান্দে, বিবিরে কান্দিস না, এই ছেলে ভাত কাপড় আমারে দিবে না।
যুবক, তুমি যদি ওই মা মনে কষ্ট দেও, বাবার মনে যদি কষ্ট দেও, আল্লাহর কসম করে বলতেছি, তোমার ছেলেও তোমার ছেলেও তোমাকে কোনোদিন ভাত কাপড় দিবে না, তুমি লেখে নাও। যুবক, মা বাবার পায়ে হাত থেকে যদি চুমা খাও, মোল্লা আলী কারিম রহমতুল্লাহ আল্লাহ বলছে সে যেন জান্নাতের খাম্বায় চুমা খাইলো। এই হাত দিয়ে একদিন নয়, দুই দিন নয়, শত শতবার নয়, হাজার হাজার বার মা এর পায়ের উপরে হাত রাখছি, বাবার পায়ের উপরে হাত রাখছি, চুমো দিছি। আমি দেখছি আমার বাবা, আমি যখন মাহফিলে গেছি, হাইতে হাইতে মাহফিলে গেছি, বাবা বলছে যখন মাইকের এলাকায় ওয়াজ করছি, মাইকের আওয়াজ যখন বন্ধ হয়েছে, আমার আসতে যদি দেরি হয়েছে, আমার আব্বা মাঠের মধ্যে আগা গেছে। দেখছি কি বাবা আপনি এক দেড় মাইল হাইটে হাঁটছেন কেন? বাবা বলে, বেটা তোমার মোনাজাত শেষ হয়ে গেছে, আসতে দেরি হয়েছে, তোমার মা আমাকে পাঠা দিছে, তুমি ভয় পাবে দেখে আগা আসছি। আমার জান এক মাইল, দেড় মাইল, দুই মাইল পর্যন্ত বাবা আগা গেছে। এখন বাবা নাই, কেউ আমাকে আগানোর জন্য যায় না। আজ বাবা নাই, কেউ আগানোর জন্য যায় না বাজান। এখন আমার বুকটা ফেটে যায়, যদি বাবা থাকতো আমার বাবা বাজান আগা যাইতো। আর গ্রামে এলাকায় যদি মাহফিল করতাম, আমার বাবা আমার পাশে বসে থাকতো। মাহফিল শেষে আমার বাবা আমার কপালে চুমো দিয়া বুকের সাথে লাগাইয়া বলে, বেটা রে, আমার জীবন ধন্য বেটা, আমি যদি মরে যাই আমার জানাজার নামাজ পড়াবে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন বাংলাদেশের সব জেলা তোমাকে দিনের যেন দাবাত দোয়া, মায়ের দোয়া কবুল, বাবার দোয়া কবুল। বাংলাদেশের এমন কোন ডিস্ট্রিক্ট নাই এই গুনাহগারকে আল্লাহ নেয় না। যার মা নাই সেই মায়ের ব্যথা বোঝে, বাবা দুনিয়ায় নাই সেই তো বাদান বাবার ব্যথা বোঝে। কলিজা যদি আঘাত লাগে, ওই মানুষটার কলিজা আঘাত লাগবে। ছোট্টবেলায় দেখছি বাবা যখন গোসল দিতে গেছে, আমরা গোসলখানায় গেছি, নদীতে গোসল করতে গেছি। আগে তো নদীতে গোসল দিছি, গোসল দিয়ে দুই ভাইকে দুই কান্দে নিছে, তিন ভাই তিনজন, আমরা চার ভাই, কিন্তু তিন ভাই পিঠে পিঠে গোসল দিবার গেছি। তিন ভাই বাবার পিছনে পিছনে গেছি, গোসল দিয়ে বাবা একজনে দুজনে দুই কান্দে নিছে, আর একজন কিরকম কোলে নিছে, এত কষ্ট করছে। ওই বাবা না, আর ওই বাবাকে ডাকি না। আর একদিন তো তিন দিন তো তিন দিন পরে বাড়িতে আসছে। আমার বড় ছেলে কুষ্টা বিশ্ববিদ্যালয় পড়তেছে মাস। আমার ছেলে আমাকে ডেকে বারবার আব্বা আব্বা বলে ডাকে। আমি বললাম, বেটা এত কোনো কোনো ডাকো কেন? ছেলে ডাকতে বলে, বাবা তিন দিন আপনাকে দেখি নাই, আব্বা বলে ডাক দেই নাই, বাবা ডাক কাজা হয়েছে বাবা, এই জন্য কোনো কোনো ডাকতেছি। আমি বললাম, বাবা আব্বা বলে ডাক দিলে তোমার কেমন লাগে? ছেলে বলে, আব্বা কেমন করে আপনাদের বুঝাবো, এই জায়গা শান্তি লাগে। আমি চোখের পানি ধরে রাখতে পারলাম না, বেটা রে তুমি আব্বা বলে ডাক দাও, মুখে শান্তি লাগে, অন্তরে শান্তি লাগে। আর কতদিন ধরে আমি আব্বারে আব্বা বলে ডাকি না। বেটা, আর আমার বাবা নাই, বাবাকে বাবা বলে ডাকি না। যার মানে সে মায়ের ব্যথা বোঝে, বাবা যা দুনিয়ায় নাই, তার চোখে পানি আসবে, কলিজা যদি আঘাত লাগে, মাকে যে ভালোবাসে বাবাকে ভালোবাসে, ওই লোকটার কলিজা আঘাত লাগবে। আমার মা একশো বারো বছর পর্যন্ত বাদান বয়স ছিল, আমার বাবা সাতানব্বই বছর পর্যন্ত বাদান বেঁচে ছিল। মা এই হাত দিয়ে বাদান নড়াচড়া করতে পারে নাই, খাইতে পারে নাই, অসুস্থ হয়ে গেছে। তিন তিনের থেকে চারটে মাস বিছানা পরে পায়খানা করতো, প্রসাব করতো। আমার বিবিক নিয়ে, আমার বিবিক সাথে করে আমার মায়ের পায়খানা পেশাব পরিষ্কার করছে এই হাত দিয়ে, মার মুখে খাবার তুলে দিচ্ছি। আল্লাহর কসম করে বলতেছি, এই হাত দিয়ে কোরআন শরীফ শুয়ে বলতেছি, এই হাত দিয়ে আমার মাকে আমি দীর্ঘদিন গোসল করাইছি। মা মাঝে মধ্যে বলছে, মা যেদিন মারা যাবে বলে, বেটা রে আমাকে একটু কোলে নে। আমি মাকে কোলে নিলাম। বলে, বেটা আমাকে একটু কোলে নিয়ে একটু বেড়াও। আমি মাকে কোলে নিয়ে বেড়াইয়া বললাম, মা আমি মাহফিলে যাব। মা হাসি দিয়ে বলে, বেটা তুই মাহফিলে যাবি? আমার জানাজার নামাজ পড়ে তুই মাহফিলে যাস। আমি বললাম, মা তুমি এগুলো বলো কেন? মা বলে, বেটা রে আমি তোমার আজকে তোমাকে এতিম বানাইয়া যাবো বাবা। এ বেলকুচের যুবকেরা, ওই মার মনে কষ্ট দিও না। ঘরে থাকে যদি বাবা, করো বাবার সেবা, অমূল্য ধন পরশমণি হারানে না পাবি, বাবা জান্নাতেরও চাবি। কথা বলছে দয়াল নবী, চাবি চাবি করো হরে মন, চাবি তোমার ঘরে, এক চাবি মা তোমার, আর এক চাবি বাবা রে মন, আর এক চাবি বাবা। ওই মায়ের কষ্ট দিয়া, ওই বাবারে দুঃখ দিয়া মক্কা কেন যাবা? এক চাবি মা তোমার, আর এক চাবি বাবা, আর এক চাবি বাবা। এক যুবক প্রত্যেক দিন মাহফিলে গেছি, মা কাছ থেকে দোয়া নিয়েছি। একটা কথা মনে পড়ে গেল, আমি যখন ছোট ছিলাম, টাইফয়েড জ্বর, তখন তো বড় বড় ডাক্তার ছিল না, কবিরাজ ছিল। ডাক্তার বলেছে তোমার ছেলে বাঁচবে না, যা খায় খাওয়া গা, যদি আল্লাহ হায়াত দেয় বাঁচবে, নইলে বাঁচবে না। আমি উত্তর সিদ্ধি সব মানুষ বললেন আমি বাঁচবো না, সব কথা আমি শুনতেছি। আমার মা আমার পাশে বসে রাত বারোটার পরে মা বলে, বেটা তোমার কেমন লাগে? আমি বলি, মা আমার ভালো লাগে না, আমি মনে হয় বাঁচবো না। আমার বাবা আমার পায়ের পাশে। মাকে জিজ্ঞাসা করে ছেলে কি কয়? বলে স্বামী গো, ছেলে বলতেছে বাঁচবে না। আমার বাবা অমনি যায় নামাজ পড়ে সেজদা দিত, মা সেজদা দিয়ে কান্দে, আল্লাহ তোমার কত রুহু দরকার, তুমি আমার রুহু না, আমার বেটার রুহু ভিক্ষা দাও। ওই মা যার দুনিয়ায় নাই, ওই মা অন্ধকার কবরে ঘুমিয়ে আছে, ওই মায়ের জন্য যদি কেউ দান করে করে দোয়া করে, এই দানে দোলা দে আল্লাহ মা বাবার কবরে গোড়া দাঁত মাফ করে দেয়। আমি জানি না কার মা নাই, ওই মা পাঁচটা কাপড় নিয়ে বাবা তিনটে কাপড় নিয়ে ঘুমিয়ে আছে। ও বাজান, এই গভীর রজনীতে রাত বারোটার পর এক একটা মানুষের একটা করে দোয়া আল্লাহ কবুল করে নেয়। ভাইজান, আমি দশজন ব্যক্তির কাছে বাজান দশটা হাজার টাকা চাই। একজন ব্যক্তি বলেন হুজুর আমি একটা হাজার টাকা দিব। একজন ব্যক্তি বলেন হুজুর আমি প্রত্যেক মাসে মাসে একশো করে দশ মাসে দশশো টাকা দিব। আমি একজন বলেন হুজুর আমি পাঁচ হাজার টাকা দিব। আমি দশজনের কাছে দশটা হাজার টাকা চাই। একদিনে যদি না পারেন প্রত্যেক দিন একটা চা খাইলে পাঁচ টাকা, সিগারেট খেলে পাঁচ টাকা, পান খাইলে পাঁচ টাকা, দিন তিন টাকা কয়েক পয়সা করে জমা করলে মাসে একশো হয়। যেই মানুষটা বাজার আপনার কাম করে তাঁত বোনা সেও দিতে পারবে, ভ্যান চালা সেও দিতে পারে, মাঠে ঘাটে কাজ করে সেও দিতে পারবে, ব্যবসা বাণিজ্য করে সেও দিতে পারে। একজন ব্যক্তি বলে হুজুর প্রত্যেক মাসে মাসে একশো করে দশ মাসে দশশো টাকা দিব। কোন ব্যক্তি আছেন একটু হাত তোলেন, আমি মা হারাই এতিম মানুষ একটু দোয়া করবো। একজন ব্যক্তি হাত তোলেন, এক হাজার টাকা কে দিবেন?